ফেক আইডি, লক আইডি, জামেয়ার গম্বুজ খচিত, আলা হযরতের গম্বুজ খচিত, মাইজভান্ডার শরীফের গম্বুজ খচিত, এই আইডি গুলা থেকে ধারাবাহিকভাবে পোস্ট করা হয়। প্রথম পোস্ট অন্য জায়গা থেকে মিলাদুন নবী নাজায়েজ, মিলাদুন নবী বেদাত, এগুলা পুরো বাংলাদেশে ছড়িয়ে যায়। আমরা যারা মাঠে ময়দানে কাজ করি, আমরাও প্রেশারাইজড হয়ে রেগে ক্ষোভে আমরা মিলাদুন নবী জায়েজ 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 এটার উপর পুরা মাস কাটিয়ে দেই। এভাবে চল্লিশ বছর চলে গেছে। বাংলাদেশের এইটি পার্সেন্ট মেইন স্ট্রিম সোসাইটিতে আমরা ঢুকতে পারি নাই। সূরা ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত বিষয়গুলো আমরা ডিসকাস করতে পারি নাই। তাসাউফের উসুল কি ডিসকাস করতে পারি নাই। আকীদার উসুল কি ডিসকাস করতে পারি নাই। তরুণ প্রজন্মকে আমরা শিক্ষা দিতে পারি নাই। আমরা এগুলার মধ্যে রয়ে গেছি। মুহররম শরীফ আসার আগে একটা মাহল তৈরি হয় এমন এক জায়গা থেকে, যেই জায়গার হদিস আমরা জানি না, কি এখানে শিয়াইজম ছড়ানো হচ্ছে, শিয়াইজম ছড়ানো হচ্ছে, শিয়াইজম ছড়ানো হচ্ছে। এবং এরপরে আমরা মেসেজ দিতে শুরু করি। যেমন আমি মেসেজ দিলাম যে সোহাদাই কারবালার মাহফিলে যেন শিয়াদের প্রবেশ নিষিদ্ধ করা হোক। এই যে আপনি মেসেজটা দিলেন, আমি মেসেজটা দিলাম, এটার মাধ্যমে মিনিমাম ফাইভ পার্সেন্ট ছেলের মাথার ভিতরে সোহাদাই কারবালার এই মাহফিল সম্পর্কে আমি কনফিউশন তৈরি করে দিয়েছি, কনফিউশন তৈরি করে দিয়েছি। এভাবে প্রপাগান্ডাকে ডিল করে না, প্রপাগান্ডা ডিল করার সিস্টেমও আমার আল্লাহ কোরআনে পাকের মধ্যে বলে দিয়েছে। তোমাদের মধ্যে যারা বিবেক রাখে, বুদ্ধি রাখে, তোমাদের মধ্যে যারা আলেম, তোমাদের মধ্যে যারা জ্ঞানী গুণী, তাদের কাছে সংবাদ পৌঁছাও, তাদেরকে সেটা আলোচনা করতে দাও। এটা ডিলিংস এর নিয়ম। বেটা, আপনারা যদি মাঝপথে এই কাজগুলা করেন, তাহলে যারা প্রপাগান্ডা করতে চাচ্ছে না জেনে তাদের প্রপাগান্ডার নৌকাতে ছড়ে আপনি সোহাদাই কারবালা থেকে শুরু করে আমাদের মাহফিলগুলাকে প্রশ্নবিদ্ধ করে তুলছেন। আমি আশা করব এই কাজ আপনারা করবেন না। কেন? কারণ অলরেডি আমার নবী ঘোষণা করেছেন, মান আহাব্বাহুমা আহাব্বানি ওয়ামান আহাব্বানি আহাব্বাহুল্লাহ ওয়ামান আহাব্বাহুল্লাহ আদখালাহুল জান্নাহ ওয়ামান আবগাদাহুমা আবগাদানি। যারা এই দুইজনকে মহব্বত করে তারা আমাকে মহব্বত করলো। যারা আমাকে মহব্বত করেছে আল্লাহকে মহব্বত করলো, যারা আল্লাহকে মহব্বত করলো তারা জান্নাতি। যারা এই দুইজনকে ঘৃণা করলো, যেই ব্যক্তি ঘৃণা করেছে সে আমাকে ঘৃণা করেছে, যেই ব্যক্তি আমাকে ঘৃণা করেছে সে আল্লাহকে ঘৃণা করেছে, সে জাহান্নামী। আমার নবীর হাদিস থেকে আমরা কি বুঝলাম? কিয়ামত পর্যন্ত উম্মতে মুসলিমার মধ্যে দুই ধরনের মানুষ থাকবে, কেউ আলে বাইতে রাসূলকে মহব্বত করবে আর কেউ ঘৃণা করবে। যদি কেউ ঘৃণা না করত এই হাদিসের মধ্যে আমার নবী ঘৃণার কথা আনতেনই না, কিন্তু আমার নবী ঘৃণার কথা এনেছেন। তার মানে হচ্ছে কেউ থাকবে যারা কিয়ামত পর্যন্ত আহলে বাইত রাসূলকে ঘৃণা করবে, ঘৃণা না করলেও ভিতরে সেটা পোষণ করবে। আপনি যখন মহব্বত করবেন, মহব্বতের একটা মাযহার আছে, মহব্বত কিছু কাজ দিয়ে প্রকাশিত হয়। আপনারা এসেছেন, মাহফিল সেজেছে, উলামায়ে কেরাম রাতকে দিন করেছেন, পর্ষদের ভাইয়েরা রাতকে দিন করেছেন, আপনারা মাহফিলের শোভাবর্ধন করেছেন। এই সব কিছু মাযহার মিন মাযাহিরিল মুহাব্বা লি আহলে বাইত রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এগুলা আহলে বাইত রাসূলের মহব্বতের মাযহার, এক্সপোজার, প্রেজেন্টেশন। আমি যদি মহব্বত না করি, ঘৃণা থাকে, আমি আহলে বাইত রাসূলের নাম নিতে পারবো না। মুহররম হোক, মুহররমের বাইরে হোক, বারো মাস চলে যায় আহলে বাইত রাসূলের নাম। আমাদের চট্টগ্রামে এত বড় বড় মাদ্রাসা, আমরা আপনাদেরকে, আমি ব্যক্তিগতভাবে আমি আপনাদের সাথে বিনয়ের সাথে জানতে চাই, কেন সিহাসিত্তার কিতাবের হাদিসগুলা, আহলে বাইত রাসূলের হাদিসগুলা আপনাদের মুখের মধ্যে আসে না? যদি বলেন আমরা বলি, বলেন আপনারা কোন দিন বলেন, কখন বলেন? যেই আহলে বাইতকে আমার নবী সাকালাইন বলেছেন, যে আহলে বাইতকে আমার নবী খলিফাতাইন বলেছেন, আপনারা জানেন কোরআনকে আল্লাহ সানুলকি আলাইকা কাউলান সাকিলা, সাকাল বলেছে কোরআনে পাককে, আমার নবী সাকাল বলেছে আহলে বাইতকে। আমার নবী বলেছেন উনজুরু কাইফা তাখলুফুনি মিন বাদি, তোমরা দেখো আমার আহলে বাইতের সাথে আমার পরে কি আচরণ করছো, তোমরা সাবধান থাকবা। মনে রাখো, দুটি জিনিস, দুটি খলিফা তোমাদের কাছে রেখে যাচ্ছি। কিতাবুল্লাহ হাবলুম মামদুদুম মিনাস সামাই ইলাল আরদ, এটা একটা রশি আসমান থেকে জমিন পর্যন্ত বিস্তৃত। এরপরে ইতরাতি আহলু বাইতি, আমার ইতরত, আমার আহলে বাইত, ইতরত এবং আহলে বাইত, কোরআন, এই দুইটা হজে কাউসার পর্যন্ত একটা আরেকটার চেয়ে জুদা হবে না। যেখানে কোরআন থাকবে সেখানে আহলে বাইত থাকবে। আমরা আহলে বাইতের সেই আজিব হাদিসগুলা, আমার নবী যাদেরকে কোলে তুলে নিয়ে ইসমাইল করতেন, ইসমাইল করতেন, ফায়াদুমুহুমা ইলাই ওয়ায়াশুমুহুমা, আমার নবী খুশবু নিতেন আহলে বাইতের রাসূলের, এরপরে বুকের সাথে জড়িয়ে ধরতেন, এরপরে বলতেন আল্লাহ আমি এদেরকে মহব্বত করি, তুমিও মহব্বত করো। আমাদের ভিতরে কেন আসে না? আমি তরুণ প্রজন্মকে বলছি, আহলে বাইত রাসূলের প্রতি মহব্বত ঈমান।
আলে বাইত রাসূলের প্রতি মহব্বত ঈমান, সাহাবায়ে কেরামের আজমত ও তাকরীম ঈমান, আউলিয়ায়ে কেরামের মহব্বত আমাদের ঈমানের নিরাপত্তা। কাজেই আপনারা ফেসবুকের মধ্যে, বিশেষ করে ইন্টারনেটের মধ্যে যখন মহরম সম্পর্কে জানতে ক্লিক করবেন, আমার সময়ের সংক্ষিপ্ততা হতো আমি সেদিকে যাচ্ছি না, বক্তব্য শেষ করছি। মনে রাখবেন, দুই ধরনের নাইনটি ফাইভ পার্সেন্ট ম্যাটেরিয়াল ফেসবুকের মধ্যে আপনি মহরম সংক্রান্ত পাবেন দুই মাইন্ডসেটে, একটা শিয়া মাইন্ডসেট, একটা খারেজি মাইন্ডসেট। শিয়া মাইন্ডসেট আহলে বাইত রাসূলকে তুলতে তুলতে সাহাবায়ে কেরামকে নিচে নামাবে। খারেজি মাইন্ডসেট না, সব একরকম, কে ছিল ভুল কে শুদ্ধ আমরা জানি না, এটাও সাহাবী, এটা আপনারা বুঝতে পেরেছেন। আমাদের ছেলেরা যখন ওই ফেসবুকের ভিতরে ঢুকে, আপনি দেখবেন ম্যাটেরিয়াল হয় পৃথিবীর নির্দিষ্ট একটা দেশ, শিয়াদের দেশ থেকে প্রমোটেড অথবা খারেজিদের মাধ্যমে প্রমোটেড। মনে রাখবেন, আমরা এই ধরনের প্ল্যাটফর্ম থেকে যেখানে যেখানে যাই সেই প্ল্যাটফর্ম থেকে আমরা যেহেতু ধারাবাহিক মাহফিল করছি, আমরা যেন প্রত্যেক দিন একই কথা না বলি, আমরা যেন সাবজেক্টগুলোকে সাজাই, প্রত্যেকটা বিষয় যেন এসে যায়। তরুণ প্রজন্ম তৃষ্ণার্ত, একদিকে আকীদার সমস্যা, একদিকে আখলাকের সমস্যা, একদিকে হুসাইনি আদর্শের সমস্যা। ছেলেরা ডিপ্রেসড হচ্ছে, ছেলেরা মদ শরাবমুখী হচ্ছে, ছেলেরা অসামাজিক কার্যকলাপে লিপ্ত হচ্ছে, ছেলেরা ডিপ্রেসড হয়ে আস্তে আস্তে নিজেদেরকে আত্মহত্যার দিকে নিয়ে যাচ্ছে। হে তরুণ প্রজন্ম, আপনাদেরকে বোঝানো হয়েছে এই ধরনের মাহফিল মোল্লাদের মাহফিল, গেলে গেলে না গেলে নাই, নামাজ পড়লে জান্নাতে যাবেন। আমি ঘোষণা আমি আপনাদেরকে বলছি, নামাজ, তিলাওয়াত, এই ধরনের মাহফিল কবরের মধ্যে আপনি অবশ্যই যা যা পাবেন সেটা আল্লাহ আল্লাহ রসুলের কাছে রেখেছি। আমি আপনাদেরকে বলছি, দুনিয়ার জমিনে আপনি যদি শান্তিতে থাকতে চান, আপনি যদি একটা পিসফুল লাইফ চান, যেখানে স্থিতিশীলতা থাকবে, সম্মান থাকবে, উলফত থাকবে, মনে রাখবেন এই ধরনের জীবনকে হায়াতে তাইয়্যেবা বলে। এই হায়াতে তাইয়্যেবা শুধু টাকা দিয়ে নিশ্চিত হয় না। যদি টাকা দিয়ে নিশ্চিত হতো, আমেরিকাতে সুইসাইড রেট হাই হতো না, ইংল্যান্ডের সুইসাইড রেট হাই হতো না, এভাবে পরিবার ডিভোর্স রেট বেড়ে পরিবারের এই বেহাল দশা হতো না, ড্রাগ ডিলিং বেড়ে যেত না, রেপ বেড়ে যেত না। মনে রাখবেন, আমার নবীর দেওয়া বিধান, যেই বিধান আপনাকে মায়ার কথা বলেছে, উলফতের কথা বলেছে, মহব্বতের কথা বলেছে, মানুষের অধিকারের কথা বলেছে, আপনি যতক্ষণ পর্যন্ত নামাজ না পড়বেন, জিকির না করবেন, তিলাওয়াতে কোরআন না করবেন, আল্লাহর ওলির জিয়ারত না করবেন, মানুষকে সহযোগিতা না করবেন, মানুষের মুখে হাসি না ফুটাবেন, মানুষকে মায়া মহব্বত না দেবেন, আপনার কলব, আপনার ভিতরের জগৎ খাদ্য থেকে বঞ্চিত হবে। যদি ভিতরের জগৎ খাদ্য থেকে বঞ্চিত হয়, ভিতরের জগৎ দুর্বল হবে, অতঃপর দুর্বলতর হবে। আপনার জীবনে বোরিং আসবে, বোরিং আপনাকে ডিপ্রেশনে নিয়ে যাবে, ডিপ্রেশন এক সময় আপনাকে সুইসাইডের দিকে নিয়ে যাবে। আমেরিকা বাঁচে নাই, ইংল্যান্ড বাঁচে নাই, স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রি বাঁচে নাই, ইউরোপ বাঁচে নাই। মনে রাখবেন, আমার নবীর দেওয়া বিধান বাদে পৃথিবীর জমিনে কোন মায়ের ছেলে শান্তি প্রতিষ্ঠা করতে পারবে না। সেই কারণে আপনারা দ্বীনমুখী হন, আহলে বাইত মুখী হন, সাহাবায়ে কেরাম মুখী হন, আউলিয়ায়ে কেরাম মুখী হন। প্রত্যেক বৃহস্পতিবারে আল্লাহর ওলিদের মাজার জিয়ারত করেন। আল্লাহর ওলিদের মাজার এটা এনার্জি সেন্টার, মাদ্রাসা এনার্জি সেন্টার। জামিয়াকে মহব্বত করেন। জামিয়াকে মহব্বত করতে গিয়ে প্রত্যেক বৃহস্পতিবারে অন্তত একবার হলে জামিয়ার বারান্দার মধ্যে হাঁটেন। জামিয়া নিজেই আল্লাহর এক ওলি। জামিয়ার মাধ্যমে যেই খেদমত আঞ্জাম হয়েছে এশিয়া উপমহাদেশের মধ্যে এটা বিরল ঘটনা। সম্মানিত উপস্থিতি, সম্মানিত উপস্থিতি, মনে রাখবেন, জামিয়া আমাদেরকে প্রডিউস করেছে। আপনারা মানেন আর না মানেন, পৃথিবীর যেই প্রান্তে যাই, যেই স্টেজের মধ্যে কথা বলি, সবাই কানাচুকে বলে জামেয়ান, জামেয়ান, জামেয়ান। আপনাদের কারণে পৃথিবীর অসংখ্য জায়গার মধ্যে দাওয়াত পাই না জামিয়ার ছাত্র হবার কারণে। আবারও বলে দিচ্ছি, আমাদের ভিতরে যদি শিয়ত থাকে, আমরা কামনা করি আল্লাহ আমাদেরকে লানত দেন, হুজুর আপনি লানত দেন। আর যদি এটা অসত্য হয়ে থাকে, যারা বলে তাদেরকে আল্লাহ হেদায়েত করুক। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা।